আসসালামু আলাইকুম, Achieve Education Easily পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুবই ভালো আছি। নিয়ে আসলাম নতুন আরো একটি বিষয় নিয়ে, যে তোমাদের যারা এইচএসসি পরীক্ষার্থী আছো তাদের কিন্তু এগারো আগস্ট থেকে নতুন সময়সূচিতে এইচএসসি পরীক্ষা হবে এবং এর আগ পর্যন্ত যেসব পরীক্ষা রয়েছে সকল পরীক্ষা স্থগিত করে দেওয়া হয়েছে। অর্থাৎ এগারোই আগস্ট থেকে নতুন সময়সূচিতে এইচএসসি পরীক্ষা হবে এবং এর আগে যত পরীক্ষা ছিল সব পরীক্ষা স্থগিত করে দেওয়া হয়েছে। চার আগস্টে কিন্তু একটি পরীক্ষা হওয়ার কথা ছিল, সেটিও কিন্তু স্থগিত করে দেওয়া হয়েছে। তো এখানে প্রথম আলোর একটি প্রতিবেদনে লেখা আছে যে এই বিষয়ে, তো দেখো এখানে বলা হয়েছে যে সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে উদ্ভূত পরিস্থিতিতে এগারোই আগস্ট থেকে নতুন সময়সূচিতে এইচএসসি ও সমমানের পরীক্ষা নেওয়া হবে। এর আগ পর্যন্ত সব পরীক্ষা স্থগিত করা হয়েছে। আজ বৃহস্পতিবার ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার প্রথম আলোকে এ তথ্য নিশ্চিত করেন। অর্থাৎ আমরা জানি যে বাংলাদেশে বর্তমানে যে কোটা সংস্কার আন্দোলন চলছে সেখানে উদ্ভূত যে পরিস্থিতি তৈরি হয়েছে তার কারণে কিন্তু এগারোই আগস্ট থেকে নতুন সময়সূচিতে এইচএসসি ও সমমানের পরীক্ষা নেওয়া হবে। এর আগে যেসব পরীক্ষা রয়েছে সবগুলো কি করা হয়েছে, স্থগিত করা হয়েছে। অর্থাৎ এগারোই আগস্ট থেকে সেই সব পরীক্ষা হবে। এরপরে দেখো বলা হয়েছে এ বিষয়ে আজ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির নির্দেশনায় বলা হয় চার আগস্ট থেকে অনুষ্ঠেয় সব শিক্ষা বোর্ডের পরীক্ষাগুলো স্থগিত করা হলো। এগারোই আগস্ট থেকে স্থগিত করা পরীক্ষাগুলো নতুন সময়সূচি অনুযায়ী হবে। অর্থাৎ এগারোই আগস্ট থেকে স্থগিত করা পরীক্ষাগুলো নতুন সময়সূচি হবে এবং এর আগে চার আগস্ট সহ যত পরীক্ষা ছিল সবগুলো স্থগিত করে দেওয়া হয়েছে। চার আগস্ট কিন্তু এইচএসসি পরীক্ষা আরো একটি পরীক্ষা ছিল, সেটাও কিন্তু স্থগিত করে দেওয়া হয়েছে। এরপরে দেখো বলা হয়েছে যে এর আগে কয়েক দফা এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছিল। প্রথমে গত আঠারো জুলাই পরীক্ষা স্থগিত করা হয়, তারপর একসঙ্গে একুশ, তেইশ ও পঁচিশ জুলাইয়ের সব শিক্ষা বোর্ডের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়। এরপর আরেক দফায় আঠাশ জুলাই থেকে এক আগস্ট পর্যন্ত পরীক্ষা স্থগিত করা হয়। পরবর্তী পরীক্ষা ছিল চার আগস্ট। এখন নতুন সিদ্ধান্ত হলো এগারোই আগস্ট থেকে নতুন সময়সূচিতে এইচএসসি ও সমমানের পরীক্ষা নেওয়া হবে। অর্থাৎ তোমরা কিন্তু জানো এর আগে কয়েক দফায় কিন্তু এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছিল। প্রথমে আঠারো জুলাইয়ের পরীক্ষা, এরপরে একই সাথে একুশ, তেইশ ও পঁচিশ জুলাইয়ের পরীক্ষা, এরপরে আঠাশ জুলাই থেকে এক আগস্ট পর্যন্ত যে পরীক্ষাগুলো ছিল সেগুলো, এবং পরবর্তী পরীক্ষা ছিল চার আগস্ট। এখন নতুন সিদ্ধান্ত হচ্ছে যে এগারোই আগস্ট থেকে নতুন সময়সূচিতে এইচএসসি ও সমমানের পরীক্ষা নেওয়া হবে। এরপরে দেখো কি বলা হয়েছে, কোটা সংস্কার আন্দোলন ঘিরে উদ্ভূত পরিস্থিতিতে সতেরোই জুলাই সব সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়। এছাড়া শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠান, পলিটেকনিক ইনস্টিটিউট এবং সিটি কর্পোরেশন এলাকার সব প্রাথমিক বিদ্যালয়ে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত শ্রেণী কার্যক্রম বন্ধ রয়েছে। গত ষোলো ও সতেরো জুলাই এই সিদ্ধান্ত জানানো হয়। অর্থাৎ এই যে কোটা সংস্কার আন্দোলন ঘিরে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, তখন কিন্তু সতেরোই জুলাই থেকে সব সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেওয়া হয়। এরপর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে যেসব শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যেমন স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি প্রতিষ্ঠান, সেগুলো বন্ধ করে দেওয়া হয়। পলিটেকনিক ইনস্টিটিউট, সিটি কর্পোরেশন এলাকার সব প্রাথমিক বিদ্যালয় কিন্তু বন্ধ করে দেওয়া হয় এবং ষোলো সতেরো জুলাই এই সিদ্ধান্ত কিন্তু জানানো হয়েছে। তবে যদিও এখন প্রাথমিক বিদ্যালয় খোলার বিষয়ে সিদ্ধান্ত এসেছে, অর্থাৎ চার আগস্ট কিন্তু প্রাথমিক বিদ্যালয় খুলে ফেলবে। এবং তোমাদের যারা এইচএসসি পরীক্ষার্থী আছে তাদের ব্যাপারে তো বললামই যে এগারোই আগস্ট থেকে নতুন সময়সূচি এইচএসসি পরীক্ষা হবে এবং এর আগ পর্যন্ত যত পরীক্ষা রয়েছে সবগুলো কিন্তু স্থগিত করে দেওয়া হয়েছে। তো এই পরিস্থিতির যাতে দ্রুত উন্নতি হয় সে আশা করি, এবং তোমরা অবশ্যই তোমাদের পরীক্ষার জন্য ঘাবড়ে যাবে না, ভালোভাবে পরীক্ষা দিবে, পরীক্ষায় ভালো ফলাফল করবে এই আশা রেখে আমি আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।